সুপ্রভাত বন্ধুরা, রবিবার একুশে এপ্রিল দু হাজার চব্বিশ এফ এম রেডিও মির্চির জনপ্রিয় অডিও হরর শো সানডে সাসপেন্সে হিমাদ্রি শেখর দাশগুপ্ত রচিত নীল আরশোলা কাহিনী আপলোড করা হয়েছে এফ এম রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায়। এছাড়া গানা অ্যাপে। আমি এই ভিডিওর সাথে ক্যাপশন এবং কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে সেই লিঙ্ক টাচ করে এফ এম রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় গিয়ে নীল আরশোলা কাহিনী শুনুন, যেখানে আমি ওঝার চরিত্রে অভিনয় করেছি। আরও একটা বিনীত অনুরোধ, দয়া করে কোনো অবস্থাতেই এই পাইরেসিকে সমর্থন করবেন না। দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি রেডিও মির্চির নাম করে বিভিন্ন পাইরেটেড ভার্সান ইউটিউবে আপলোড করছেন। দয়া করে এই সমস্ত কার্যকলাপকে একেবারেই সমর্থন করবেন না। এই গরমে আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।